আমি মনে করি যে এটা ব্যবসায়ীদের এবং বাংলাদেশের ইকোনমিতে এবং সোশ্যালি অনেক উপকৃত হবে। বাংলাদেশের বাহিরে আমরা প্রবাসী অথবা এনআরবি প্রায় 10 মিলিয়ন অথবা 1 কোটি মানুষ আছি। এই 1 কোটি মানুষ আমরা যদি প্রতিজন তিনজনকে সাপোর্ট করি, তাহলে বাংলাদেশে আমরা প্রায় 3 থেকে 5 কোটি মানুষকে সাপোর্ট করি। বাংলাদেশের বাহিরে আমাদের এই এনআরবিদের প্রায় ওভার 100,000 গ্রাজুয়েশন আছে। তাদের যে নলেজ, তাদের যে এক্সপেরিয়েন্স, তাদের যে networking, we can play significant roles to contribute to my country, Bangladesh, build social and economical development, and we can bridge and we can make a harmony between Bangladesh and outside Bangladesh NRB. এটার পরিপ্রেক্ষিতে যেটা হবে, আমরা অফিসিয়ালি প্রায় 15 বিলিয়ন পয়সা আজকে ইনজেক্ট করি আমাদের অর্থনীতিতে। আনঅফিসিয়ালি আরও 15 বিলিয়ন আমরা ইনজেক্ট করি বাংলাদেশ ইকোনমিতে। ডে বাই ডে বাংলাদেশের ইকোনমি বড় হচ্ছে, বাংলাদেশের কর্পোরেট বডিগুলি বড় হচ্ছে। আজকে যদি আমাদের এই এনআরবি একটা ডে হয় বা এনআরবি একটা আমরা ফ্রেশার গ্রুপ তৈরি করতে পারি, তাহলে আজকে আমরা প্রবাসে যারা দেশে বিভিন্নভাবে আমরা ডিপ্রাইভড হচ্ছি, জায়গা জমি সংক্রান্ত ব্যাপারে, আমাদের ইমিগ্রেন্ট আসার ব্যাপারে, আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়ার দিকে যদি আমরা তাকাই, তাদের সেই এনআরআইয়ের মাধ্যমে তারা আজকে আমেরিকাতে তাদের একটা কমিটি আছে, United States and Indian Political Action Committee, যেটা দিয়ে তারা ইউনাইটেড স্টেটস এবং ইন্ডিয়ার মধ্যে তারা যে একটা লিঙ্ক আপ করে, তাদের ব্যবসায়িক সম্পর্ক করে এবং ফরেন থেকে ইনভেস্টর নিতে পারে। সেই জিনিসটা আমাদের পক্ষে যদি এনআরবিদেরকে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশে যারা আছেন ওনারা যদি এইভাবে স্বাগত জানায় বাংলাদেশকে, এই এনআরবিদেরকে যদি ওনারা সেই রিকগনিশন দেয়, লাস্ট 50 ইয়ার্স এনআরবিদের যে কন্ট্রিবিউশন, এই কন্ট্রিবিউশনটা যদি যে কোনো লোক যদি কোনো একটা কাজ করে, সেই কাজে যদি রিকগনিশন থাকে, সেটাকে স্বীকৃতি থাকে, সে আরও কাজ করতে সে উৎসাহিত হয়।
উৎসাহিত হবে।
তো আমি মনে করি আমাদের এই British Bangladesh chamber of commerce যেটা একটা সময়োপযোগী উদ্যোগ নিয়েছে, এটার মাধ্যমে যদি আমরা একটা এনআরবি ডে পাই এবং এটা এই ফ্রেশারের মাধ্যমে বাংলাদেশে এনআরবিদের আমরা অনেক জিনিস করতে পারবো। সেই জিনিসটা হবে একটা আমরা এনআরবি ওয়েলফেয়ার সোসাইটি করতে পারবো। বাংলাদেশের আমরা যেখানে বাংলাদেশিরা আছে সেখানে একটা এনআরবি সোসাইটি করতে পারবো, একটা এনআরবি ইনভেস্টমেন্ট ইয়ের মতো এই এটা আমাদের যে ইনভেস্টিং এবং এনআরবি ভোট রাইটিংয়ের জন্য আমরা জিনিসগুলো করতে পারবো। প্লাস আমরা যে আমাদের এই প্রবাসীরা দেশে যায়, তাদের যে গাইডলাইন্সগুলো, যে দেশে গেলে এনআরবিদের এই ট্রাভেলিংয়ের জন্য এবং ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য যে জিনিসগুলো করতে পারে সেগুলো করতে পারে, গাইডলাইন্স থাকতে পারে যে আমাদের ছেলেমেয়েরা যখন দেশে যায় তাদেরকে বিয়ে শাদী করার ব্যাপারে, বিয়ে শাদী দেওয়ার ব্যাপারে যে কশন দেওয়া যায়, এই ব্যাপারে আমি মনে করি যখনই একটা জিনিস হবে আমরা এনআরবিরা উপকৃত হব, আমাদের দেশে যারা আছে আত্মীয় স্বজন, সরকার, প্রশাসন সবাই উপকৃত হবে। আমরা দেশে যাই দেশকে দেওয়ার জন্য। আমি একজন দেশে বড় মোটামুটিভাবে একজন ইনভেস্টর, অনেক প্রবলেম ফেস করি, তারপরেও নিজের দেশ, নিজের মাতৃভূমি, এই জন্য সেখানে যাই এবং সেখানে আসলে রিটার্নটা অনেক ভালো। আমাদের economy day by day growth হচ্ছে, যে আজকে আমাদের জিডিপির পরিমাণ nearly quarter trillion. So it's big things. We are the 40th position in world economy.